হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা আল্লাহর অশেষ অনেক অনেক ভালো আছো। এন্ড গাইস আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে আজকে একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস তোমরা হয়তো সবাই জানো যে কিছুদিন আগে আমাদের গেমিং কমিউনিটি থেকে গেমিং তালা পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়েছিল, নেওয়ার পরে আমাদের পাবজিতে শিফট হয়েছিল। তো অবশ্যই thalha gaming তার ভুলটা বুঝতে পেরে আমাদের আবারও free fire এ চলে আসছে। তো তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কিসের জন্য তালা ভাই আমাদের free fire কমিউনিটি ছেড়ে পাবজি কমিউনিটি গেছিলো। তো আশা করি তোমরা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কিসের জন্য ভাই পাবজি কমিউনিটি গেছিলো free fire ছেড়ে আর পার্টনার প্রোগ্রাম কিসের জন্য ছাড়ছিল। তো পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছে যখন আমাদের তালা ভাই free fire কমিউনিটিতে আবারও ব্যাক আইছে। তো চলো আমরা পুরো ভিডিওটা দেখে দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কিসের জন্য আমাদের তালা ভাই হলো আমাদের free fire কমিউনিটি ছেড়ে দিছিল। আর free fire কমিউনিটি ছাড়ার পরে কী এমন হয়েছে যে তার কারণে তো আমাদের thalha gaming আবার আমাদের free fire কমিউনিটিতে ব্যাক আছে। তো চলো আমরা আজকে আমাদের ভিডিওটা দেখতে থাকি, দেখলে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে যে আমাদের thalha gaming কিসের জন্য আবার free fire এ ব্যাক আইছে।
অনেকেই মানে এমন এমন ধরনের ভিডিও বানাইছেন যে ভাই আমি free fire ছেড়ে দিছি, আমি free fire খেলবো। ইভেন আমাদের যে সব আমাদের শপের ভিতরেও আপনারা ওইখানে গিয়ে সবাই কান্না কান্নাকাটি করে একেবারে ভয়েস টয়েস দিয়ে মাথা নষ্ট। এই আমি ফার্স্ট অফ অল আগে ক্লিয়ার করে নি ভাই, আমি পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি, free fire কমিউনিটির পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি, free fire ছাড়ি নাই। এখন থেকে আমি PUBG, free fire, call of duty, mobile legend, যত গেমস আছে, Clash of Clan, Clash Royale, যত ধরনের গেম আছে সবগুলা খেলবো বিদায় আমি জাস্ট পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি। কজ পার্টনার প্রোগ্রামে থাকা অবস্থায় আপনি অন্য কোনো ধরনের এইসব টাইপের গেমস খেলতে পারবেন না। That's why আমরা আমি আসলে পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি, পার্টনার প্রোগ্রাম থেকে বেরোইছি। আমি free fire ছাড়ি নাই ভাই, কসম খোদার আমি free fire ছাড়ি নাই। free fire আমি কেন ছাড়বো ভাই? এই দীর্ঘ দীর্ঘ পাঁচ ছয় বছর যাবত আসলে গেরিনা আমারে যথেষ্ট পরিমাণ দিছে, এবং আমি গেরিনারে যেটা দিছি গেরিনা ভুলবে না। গেরিনারে আমি যেটা দিছি গেরিনা আসলে মৃত্যুর আগ পর্যন্ত তারা আসলে ভুলতে পারবে না যে আমি তাদেরকে কি কি দিয়ে আসছি, এবং তারাও যে আমার যে জিনিসগুলো দিছে এইটাও আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না যে তারা আমার কি কি দিছে। এবং অনেক জায়গায় অনেক অনেক ধরনের কথাবার্তা শুনছি, প্লাস দেখছি যে আমি নাকি টাকার লোভে free fire ছেড়ে দিছি, অন্য পাবজি কমিউনিটিতে চলে গেছি। ভাই বিষয়টা এমন না, ভাই বিষয়টা এমন না। আমি চাচ্ছি ইন্ডিভিজুয়াল থাকতে। আমাকে যদি পার্টনার প্রোগ্রামে নিতেও হয় তো সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকম ধরনের কোনো রুলস অ্যান্ড রেগুলেশন লাগানো যাবে না যে আমি অন্য কোনো গেম খেলতে পারবো না। ভাই আমি আমি as a as a person, আমি একজন মানুষ, ভিডিও আমি বানাচ্ছি, কন্টেন্ট আমি বানাচ্ছি, আমি কেন এটা পারবো না? রেস্ট্রিকশন আমার কেন দেওয়া হবে? তো that's why আমি আসলে আলাদা হয়ে গেছি একেবারে, ঠিক আছে। যাই হোক ভাই, আপনার ভি ব্যাচ ভি ব্যাচ ভাই গেরিনা এত সহজে ভি ব্যাচ আমার থেকে নিবে, এত সহজে আমার থেকে ভি ব্যাচ নিবে? এই নেন আপনার ভি ব্যাচ।
এত সহজে আমার তো ভিভাস নেবে, এতটা ইজি। হ্যাঁ, ভিভাস টিভাস আমি খুলে রেখে দিয়ে গেম খেলি। ভিভাস, আচ্ছা ভিভাস ছাড়া কি আমি নাই আমার ভিডিও দেখবেন না? Okay fine, thank you, bye bye. তো <clears throat> comment অতিরিক্ত পরিমাণে আসতেছে, পড়ার জন্য আমার অল্প একটু সময় দিয়েন জাস্ট, এছাড়া আর কিচ্ছু না। আমার জাস্ট পড়ার জন্য একটু সময় দিন ভাই, ধীরে ধীরে কমেন্ট করেন, সমস্যা নেই, বাট স্ট্রিমে যেহেতু আসছেন লাইক করে দিন, সবার সঙ্গে একসাথে গেম খেলে গেম প্লে হবে, সমস্যা নাই। ভাই পাবজি এর পার্টনারে যাবেন? পাবজির তো কোনো পার্টনারশিপ নেই। পাবজি আমার মন চাবে আমি পাবজি খেলবো, এই যে গতকালকে পাবজির একটা টুর্নামেন্ট খেলছি আমি, আজকেও পাবজির একটা টুর্নামেন্ট আমি খেলবো, আমার মন চাচ্ছে আমি খেলবো ভাই, আমার মন চাচ্ছে আমি মোবাইল লেজেন্ড মোবাইল লেজেন্ড আমি দু হাজার ষোলো থেকে খেলি, ভালো খেলি, আমি ওটারও স্পোর্টস প্লেয়ার হয়ে যাবো। আমি চাচ্ছি প্রত্যেকটা গেমিং কমিউনিটির এক করতে, বাট কেউ একজন কাঠি করতেছে যাতে এক করতে না পারি, এই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক চলেন, স্ট্রিমে যেহেতু আসছি এবং অসময় স্ট্রিমে আসার পরও আপনারা যে এত এত মানুষ স্ট্রিমে আসছেন, ধন্যবাদ জানাতে চাই যে।